নমস্কার, নিশ্চয় আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা উঠে বাসি কাজগুলো সেরে নিয়েছি, তাড়াতাড়ি করে রুটি করছি। সকালে আমি আর হাজবেন্ড খাবো, খেয়ে একটু বাইরে বেরোবো, মানে বাইরে বলতে একটু ব্যাংকে যাব। তারপর আমাদের ইনভার্টার ছিল, সেটা একটু সমস্যা হচ্ছিল, দোকানে দেওয়া হয়েছে, সেটা আনতে যাব। আর মেয়ে তো শ্বশুরবাড়িতে রয়েছে, শ্বশুরবাড়ি থেকে ওকে নিয়ে যাব। আর মেয়ে তো ভীষণ বায়না করবে, মানে ও সরস্বতী পূজার দিনে গেছে, বলেছে একদিন থাকবো, দুদিন থেকেছে, তারপরের দিন আবার আজকে যাব, কি যে বায়না করবে দেখি, ওখানে যাওয়া যাক।
তুমি চলে এসেছো, তুমি চলে এসেছো। ছোট্ট মেয়েটা কই? ছোট্ট মেয়েটা পাঁপড় খাচ্ছি। ও বাবা, ও বাবা, তুমি পাঁপড় খাচ্ছ?
এই ও কি ওই পরে যাবে?
তুমি পাঁপড় খাচ্ছ?
ও তো ভালো রেখেছিস।
হ্যাঁ,
হ্যাঁ, পড়ে যাবে।
দিদিকে টেনে নিয়ে চলে যাচ্ছ।
এই দেরি করো না, যাও যাও, বেলা হয়েছে অনেক।
কি দুষ্টু, কি দুষ্টু, দিদিভাইকে টেনে নিয়ে চলে যাচ্ছে। আমাদের
দুই
নাও
দুষ্টু
বদমাশ এক হয়েছে,
তিশা, ওকে রেখে নিয়ে নিচে নামো।
দুই বদমাশ এক হয়েছে।
হ্যাঁ,
তুই বদমাশ বলতে?
দিদি বকছি, দিদিভাইকে টেনে নিয়ে চলে যাচ্ছে উপরে।
এটা ঢুকিয়ে দাও ভিতরে,
তবে রে ধর তো, কই রে ছোট মেয়েটা, কই রে, কই আমাদের ছোট সোনাটা কই? কালকে পায়েস করেছিলে? ও খেয়েছে একটু?
এটার মধ্যে ঢুকিয়ে রাখো। এখন নিয়ে যাওয়া সম্ভব না, ওকে বাইকে রেখে মানে বসিয়ে আমি এসে নিয়ে ওকে ওখানে করে আসবো।
আমি সোনা মেয়ে, চলো কাঁদে না বাবা।
ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখো,
তা
কাঁদবে কেন? তুমি আবার আসবে,
আবার সোনা মেয়ে, তুমিও কাঁদবে না।
চল।
আবার আসবে, আবার আসবে।
এই তো মোর বন্ধ।
এই যাও, ব্যাংকে যেতে হবে তো।
হ্যাঁ,
ওকে বলছি ব্যাংকে যেতে হবে তো।
আর আমাদের ব্যাংকের কাজ হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি ব্যাংক থেকে। ওকে বাড়িতে ওকে রেখে তারপর আমি আর হাজব্যান্ড আবার ইনভার্টার দোকানে যাব, কারণ ওটা আমি ধরে নিয়ে যাব, ঝুলিয়ে নিয়ে যাওয়া যাবে না। তো হাজব্যান্ড বাইকটা বের করছেন।
এখানে চেয়ারটা দাও, বাস বন্ধ কর।
জানেন তো এই কদিন বেশ আমরা কষ্টে ছিলাম। আমাদের বাড়িতে ইনভার্টার ছিল, তো ইনভার্টার একটু সমস্যা হচ্ছিল। তো প্রথমে আমাদের যে ইলেকট্রিক মিস্ত্রি উনি পাখা সারাতে এসে উনি বললেন যে আমরা বললাম যে এরকম সমস্যা হচ্ছে, বললে ইনভার্টারটা খারাপ হয়ে গেছে। তো আমরা বললাম যে কত বছর হচ্ছে, 8 বছর বলেছি। বলছে খারাপ হয়ে গেছে, এত বছর হচ্ছে মানে ও খারাপ হয়ে গেছে। কিন্তু আমাদের ইনভার্টারটা না অনেক দামি, বুঝেছেন। দোকানে নিয়ে যাওয়া হয়েছে, দোকানে বললো না এত দামি ইনভার্টার, এটা তাড়াতাড়ি খারাপ হয় না। ওই যে ইনভার্টারের যে লাইট থাকে না, লাইটটাই সমস্যা হচ্ছিলো, বললো লাইটটা এলইডি লাইট থাকে তো কেটে গেছে, অনেক দিন হয়েছে তো, একটু স্বস্তি পেলাম। আর ইনভার্টার যাদের বাড়িতে থাকে তারাই বোঝে যে খারাপ হয়ে গেলে তখন এত সমস্যা হয়।
কারেন্ট যখন থাকছে না তখন কী যে কষ্ট হচ্ছে, তাও বাঁচোয়া যে গরমকাল নয়। যাই হোক, ভালোই ভালোই সব কিছু সারানো হয়ে গেছে। ইনভার্টারটাও ভালোভাবে বাড়িতে ফিরে এসেছে, আর পাখাটাও সারিয়ে দিয়ে গেছে। পাখাটা অনেক দিন থেকে খারাপ হয়েছিল না আমাদের ডাইনিং রুমে। আর ডাইনিং রুমে পাখা খারাপ হলে কী সমস্যা হয় বলুন তো, একটু বাইরে থেকে এসে বসা, একটু রান্না করার সময় আমার পুরো রান্নাঘরের সামনেই তো, একদম গেটের সামনেই ডাইনিং রুমের পাখাটা, একটু হাওয়া আসে, তারপর খাওয়া দাওয়া এত সমস্যা হচ্ছিলো কী বলবো। আর এখন তো মানে শীত চলে গেছে, অল্প অল্প ঠান্ডা, খাওয়ার সময় তো গরম গরম খাওয়া খেতে দিই আমি। তো তখন আমার হাজব্যান্ড আর আমার মেয়ে বলে একটু পাখা যদি থাকতো তখন টেবিল ফ্যানে, বলি টেবিল ফ্যানটা আনো না গো। তো আমি তো সব মানে কাপড় টাপড় দিয়ে গুছিয়ে সব রেখে দিয়েছি, অন্য জায়গায় না আনতে পারবো না। তখন না উপরে তাকায়, ইস যদি পাখাটা ভালো থাকতো একটু চালিয়ে দিতাম। তো যাই হোক, ওনাদের কষ্ট দেখে ভগবান তাড়াতাড়ি করে পাখাটা সারিয়ে দিয়ে গেছে, মানে মিস্ত্রিকে পাঠিয়ে দিয়ে গেছে। যাই হোক, সব ভালোই ভালোই হয়ে গেছে। তারপর বাড়িতে আসার পর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার এক মানে কঠিন কাজে নেমে গেছিলাম আমি। রান্নাঘরে এসে দেখি রান্নাঘরটার দিকে আমি আর তাকাতেই পারছি না, মশলা কৌটো, খাবারের কৌটো, তেল চিটচিটে কেমন, সেগুলো আমি আজকের পরিষ্কার করতেই হবে, আর পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো বুঝেছেন। তাও বলি না পরিষ্কার, আমরা মেয়েরা এমনই, মানে কিছু নোংরা দেখলে সেটা যতক্ষণ না পরিষ্কার করছি তাকে হাত ছাড়ছি না। তারপর ওভেনটা, আর জানালার সামনেই তো ওভেনটা, আর রোদ পড়ছে, একেবারে চকচক করছে না, খিলখিল করে হাসছে। আমার না পরিষ্কার জিনিস ভীষণ ভালো লাগে, প্রত্যেকের বলুন পরিষ্কারে খুব ভালো লাগে। তো সব কিছু মোটামুটি পরিষ্কার করেছি, আর ওই সাইডের এগুলো পরিষ্কার করিনি। আর বাসনও পড়েছিল অনেক, মাঝামাঝি করলাম। তারপর আবার সন্ধ্যাবেলা মেয়েকে জাগালাম, মেয়ে তো দুদিন ওই বাড়িতে থেকে ঠাকুমার কাছে, ব্যাস দুপুরবেলায় ঘুম, এখানে তো ঘুমোয় না ও, আর ঘুমাবে বা কোথায়, স্কুল থাকে, কি করে ঘুমাবে। তো এসেই পাপার সাথে ঘুমিয়ে পড়েছে। তারপর সন্ধ্যাবেলা ওকে জাগিয়ে একটু বিছানাটা একটু তুলে দিলাম, তুলে নিয়ে পড়াতে বসলাম। সব কিছু করতেই হবে, আমাদের কত কাজ বলুন তো, আমাদের মেয়ে বউদের কত কাজ, সংসারের কাজ করো, আবার বাচ্চার দেখা। আর আমার মেয়ের তো আবার মাস্টার নেই, যেহেতু আমরাই পড়াই, যতই কষ্ট ওকে পড়ানো বন্ধ করা যাবে না। ও তো চায় ঠিক আছে একদিন আমার পড়া বন্ধ, কিন্তু না, এক পড়া বন্ধ দিলে হয় বলুন।
তো এইভাবেই আমার দিন চলছে, বুঝেছেন। আর এই যে আমার সোনা মেয়েটা দুদিন পরে এসেছে, আমি একটু শান্তি পেলাম। ও না থাকলে না আমার একদম ভালো লাগে না। আমার দুষ্টু কুষ্টু মেয়েটা, লক্ষ্মী মেয়ে আমার। আর আমি যখন ভয়েস দিচ্ছি, আর আমার বাবু সোনাটা আমার পাশে ঘুমাচ্ছিল, আর আস্তে আস্তে করে নাক ডাকার আওয়াজ পাচ্ছিলেন না আপনারা? পাচ্ছেন কি? দুষ্টু মুষ্টু কুষ্টু মেয়েটা, আমার মেয়েটা নাক ডেকে ঘুমাচ্ছিল, আমার সোনা মেয়েটা, আমার মা আমার সব। তো আর বক বক করবো না, আবার অন্যদিনে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। Good night. আমার দুষ্টু মুষ্টু কুষ্টু মেয়ে, আমার কুষ্টু পুষ্টু পুষ্টু মেয়ে, আমার মুষ্টু কুষ্টু কুষ্টু মেয়ে।